ভাইয়ের সঙ্গে ভাইয়ের প্রতারণা, ঘরেই প্রতারণার শিকার মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক Hardik Pandya. না জানিয়ে ব্যবসা থেকে চার কোটিরও বেশি টাকা লোপাটের অভিযোগ। হাই প্রোফাইল এই জালিয়াতির ঘটনায় গ্রেফতার হার্দিক এবং ক্রুণাল পাণ্ড্যর সৎভাই Vaibhav Pandya. আটই এপ্রিল সাঁইত্রিশ বছরের বৈভবকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। পরে বৈভবকে আদালতে পেশ করা হলে তার চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। বারোই এপ্রিল পর্যন্ত পুলিশ হেফাজতেই থাকতে হবে বৈভবকে। জালিয়াতির এই মামলায় তদন্ত করছে মুম্বাই পুলিশের আর্থিক অপরাধ দমন শাখা। তিন বছর আগে দু হাজার একুশ সালে পলিমার ফার্মের ব্যবসা শুরু করেন ভারতীয় ক্রিকেটের তারকা ভ্রাতৃদ্বয়। ব্যবসায় চল্লিশ শতাংশ করে অংশীদারি রয়েছে হার্দিক এবং ক্রুণালের। কুড়ি শতাংশ মালিকানা থাকলেও ব্যবসার যাবতীয় দেখভাল করতেন বৈভব। অভিযোগ, এই সুযোগের অপব্যবহার করেই গোপনে কুড়ি শতাংশ থেকে মালিকানার অংশীদারিত্ব তেত্রিশ শতাংশ পর্যন্ত বাড়িয়েছেন তিনি। বৈভব নাকি নিজের নামে একটি পলিমার ফার্মের ব্যবসাও শুরু করেছিলেন। সৎ ভাইয়ের এই অংশীদারিত্বের চুক্তি বহির্ভূত স্বতন্ত্র ব্যবসা নিয়ে অবগতই ছিলেন না হার্দিক এবং ক্রুণাল। বৈভবের সঙ্গে বাগবিতণ্ডায় হার্দিক এবং ক্রুণাল প্রথমে জালিয়াতির এই বিষয়টি আবিষ্কার করেন। তারপরেই দায়ের হয় আর্থিক কেলেঙ্কারির অভিযোগ। তারপরেই বৈভবের গ্রেফতারি। অভিযুক্তের বিরুদ্ধে প্রতারণা, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, জালিয়াতি, অপরাধমূলক ষড়যন্ত্র এবং ভয় দেখিয়ে প্রতারণার মতো ধারায় মামলা করা হয়েছে। তদন্তকারীদের অনুমান, শুধু বৈভব নন, এই আর্থিক কেলেঙ্কারির ঘটনায় যুক্ত থাকতে পারেন আরও অনেকে।